আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে আমাদের ডিসপ্লে করা কিছু ফার্নিচার দেখানোর চেষ্টা করব। আপনারা চাইলে আমাদের থেকে এরকম সুন্দর সুন্দর টিপস পেতে পারেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদেরকে একটা প্রতিনিয়ত আমরা আপডেট দিয়ে থাকি কতটুকু বাজেট এবং কী কাঠ, কী কাঠের উপর করলে কতটুকু খরচ হবে সেটা নিয়ে একটা আলোচনা করে থাকি। আর এরকম আজকে একটা আলিশান বেডরুম সেট আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ সেগুন কাঠের। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি, পিলার করা, দেখেন কত সুন্দর লাগে, দারুণ। এই টাইপের যদি ফার্নিচার আপনাদের ভালো লাগে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে আপনি আপনার সাধ্যের ভিতরে বাজেটের ভিতরে ফার্নিচার ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। ডিসপ্লে করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের বাসায় রাখলে কীরকম দেখা যাবে সেটা দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর করে আমরা ফার্নিচার রেডি করে রেখেছি। এটার সাথে একটা সাইড টেবিল আছে, এটার সাথে ম্যাচিং করে করে দিয়েছি আর কি। এটার সাথে একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা খাট রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই ফুল একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। এটার সাথে যে আলমারিটা দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি রাজকীয় স্টাইলে আলিশান বেডরুম সেট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। খুব রাজকীয় একটা আলমারি, তিন পার্টের করা, সম্পূর্ণ সেগুন কাঠের, গাছে গাছ কালার করা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন আমাদের যে কাজের কোয়ালিটি, কাঠের ফিনিশিং, ইভেন হচ্ছে যে কাঠগুলো দিয়ে থাকি, আর আমাদের যে লেকারটা অনেক সুন্দর প্রিমিয়াম লেকার, ইটালিয়ান লেকার। নকশার যে কারুকাজগুলো দেখেন কত সুন্দর আসছে এগুলা। যারা এই টাইপের ফার্নিচার চিনেন কিংবা বোঝেন তারা দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি, আমাদের কাজের মান। আমরা সর্বদাই কাস্টমার কাস্টমারকে হাসি মুখে রাখার চেষ্টা করি। এই হচ্ছে ড্রেসিং টেবিলটা, দেখেন ম্যাচিং করে করা আছে। এ হচ্ছে ফুল সেট। আপনাদের ভালো লাগলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর আজকে এই ছিল কথা। যে যেখানে আছেন ভালো।